আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Minutes To Learn আমাদের অ্যারাবিক লার্নিং সেশনে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে লেকচার 10-এ আমরা মূলত আরবি শব্দের পুরুষবাচক এবং স্ত্রীবাচক শব্দ নিয়ে আলোচনা করব। সাধারণত ইসেমের চারটি অংশ হয়ে থাকে এবং এই চারটি অংশ অবশ্যই অবশ্যই ইসেমের মধ্যে থাকে। একটা হচ্ছে নির্দেশক বা নির্দিষ্টতা বা অনির্দিষ্টতা, সেটা কি শব্দটা কি একেবারে কোনো একটা ইসেমকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে নাকি অনির্দিষ্ট করে বোঝাচ্ছে সেই বিষয়টা। এরপরে থাকে হচ্ছে বাচক, লিঙ্গ বা জেন্ডার, যেটা হচ্ছে আমরা বাংলায় জেন্ডার হিসেবে পড়ি, পুরুষবাচক, স্ত্রীবাচক, উভয়, ক্লিব, এই ধরনের। এরপরে বচন বা নাম্বার, এক বচন, দ্বিবচন নাকি বহুবচন, কোন বচন বোঝাচ্ছে সেটা। এবং কারক মানে হচ্ছে একটা এসএম সেটাকে শব্দের মধ্যে, একটা বাক্যের মধ্যে সাবজেক্ট হিসেবে নাকি কর্তা হিসেবে ব্যবহৃত হচ্ছে, বসছে, নাকি কর্ম হিসেবে বসছে, সেই জিনিসটা আমরা দেখে থাকি। তো ইসলামের মধ্যে এই চারটি অংশ অবশ্যই অবশ্যই থাকবে। এখন আরবি ভাষায় সাধারণত দুই ধরনের বাচক হয়ে থাকে বা লিঙ্গ হয়ে থাকে। একটা হচ্ছে পুরুষবাচক শব্দ আর একটা হচ্ছে মহিলাবাচক শব্দ। এখানে উল্লেখ্য যে সাধারণত আরবি শব্দের মধ্যে কোনো উভয় লিঙ্গ বা ক্লিব লিঙ্গ থাকে না। আমরা যেমন ইয়ের মধ্যে দেখে থাকি, বাংলা শব্দ দেখে থাকি যে, এবং ইংরেজি শব্দ দেখে থাকি যে সেখানে উভয় লিঙ্গ এবং ক্লিব লিঙ্গ থাকে। সাধারণত আরবি শব্দে কোনো উভয় লিঙ্গ এবং ক্লিব লিঙ্গ নাই, সব হচ্ছে পুরুষবাচক এবং মহিলাবাচক শব্দ। মানে আমি যদি নর্মাল শব্দ ধরে থাকি, যেমন হচ্ছে টেবিল বা চেয়ার, এই শব্দগুলোকেও আমরা পুরুষবাচক এবং স্ত্রীবাচকে ধরে থাকি। এরপরে আমরা বিভিন্ন জায়গার নাম ধরলাম, যেমন হচ্ছে মক্কা বা হচ্ছে মাদিনা। এই মক্কা মাদিনা শব্দগুলো পুরুষ এবং মহিলার শব্দের মধ্যে, মহিলাবাচক শব্দের মধ্যে পড়ে। এখন আমরা মহিলাবাচক শব্দের কিছু বৈশিষ্ট্য দেখব এবং তার আগে বলে নেই যে আমরা এখানে পুরুষবাচক শব্দের বৈশিষ্ট্য পড়ব না। আমরা এখানে পুরুষবাচক শব্দের বৈশিষ্ট্য না পড়ে শুধুমাত্র মহিলাবাচক শব্দের বৈশিষ্ট্য পড়ব, কারণ আমরা যদি মহিলাবাচক শব্দগুলোকে আইডেন্টিফাই করতে পারি তাহলে অটোমেটিকলি আমরা পুরুষবাচক শব্দগুলোকে আইডেন্টিফাই করব। তো আমার একটা শব্দকে দেখার আগে আমি যদি পুরুষবাচক এবং মহিলাবাচক ডিফারেন্সিয়েট করতে চাই, আগে আমি দেখব যে শব্দগুলোর মধ্যে মহিলাবাচক বৈশিষ্ট্য আছে কিনা। যদি মহিলাবাচক বৈশিষ্ট্য না থাকে, এই পাঁচটা বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য না থাকে, তাহলে আমি ধরে নিব যে ওই শব্দটা একটা পুরুষবাচক শব্দ। প্রথমত একটা ইসম সেটা যদি কোনো মহিলার নাম বোঝায়, যেমন ফাতিমা, এরপরে জাইনাব, তারপরে আয়েশা, এই ধরনের মহিলার নাম বোঝালে সেই শব্দটা অবশ্যই একটা স্ত্রীবাচক শব্দ।
এরপরে যদি মহিলা জাতীয় নাম বোঝায়, মহিলা জাতীয় নাম মানে ডিরেক্টলি মহিলার নাম না, যেমন শিক্ষিকা বা হচ্ছে আমি বললাম যে মুসলিমা, মুমিনা, হ্যাঁ, এই ধরনের যে শব্দগুলো যেটা মহিলা জাতীয়, এই ধরনের শব্দ হলে সেটা অবশ্যই একটা মহিলাবাচক শব্দ। এরপরে একটা শব্দ যদি হচ্ছে গোলতা বা হচ্ছে এটাকে বলে হচ্ছে ইয়া নাকিস, এই ইয়া নাকিস বা গোলতা দ্বারা যদি শেষ হয় তাহলে হচ্ছে আমি ধরে নেব যে ওই শব্দটা একটা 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 স্ত্রীবাচক শব্দ। যেমন আমি একটা শব্দ ধরলাম যে মুসলিমা, আমি একটা শব্দ ধরলাম যে মুসলিমা, মুসলিমা তুন, মুসলিমাতুন। আমি আশা করি যে এই ওয়ার্ডটা বোঝা যাচ্ছে। এটা মিম, এটা সিন, এটা লাম, এটা মিম, আর এটা হচ্ছে গোলতা, এটা হচ্ছে মুসলিমাতুন। এখন এই শব্দটা আমি দেখলাম যে শেষ হচ্ছে একটা গোলতা দিয়ে, তার মানে এই শব্দটা একটা ফেমিনিন শব্দ বা মহিলাবাচক শব্দ। এরপরে আমি যদি একটা শব্দ নেই যেমন দুনিয়া, দুনিয়া, দুনিয়া শব্দটা শেষ হচ্ছে একটা ইয়া নাকিস দিয়ে, তার মানে আমি ধরে নিব যে এই শব্দটা একটা স্ত্রীবাচক শব্দ। এরপরে যদি ওই শব্দটা একটা মহিলা বাচক বা মহিলা জাতীয় সর্বনাম বোঝায় তাহলে সেটা হবে একটা মহিলাবাচক শব্দ। যেমন আমরা জানি যে হুয়া, হুমা, হুম, হুয়া, এগুলো হচ্ছে পুরুষবাচক সর্বনাম। কিন্তু যদি বলে যে হিয়া, যদি বলে যে হিয়া বা হচ্ছে যে হুন্না, আমি বললাম হুন্না, এরপরে হতে পারে আন্তি, আন্তি, তাহলে ওই শব্দটা একটা মহিলাবাচক শব্দ হবে। এবং এরপরে কিছু নিয়ম বহির্ভূত স্ত্রীবাচক শব্দ আছে, আমরা 5 নম্বরে দেখলাম যে নিয়ম বহির্ভূত স্ত্রীবাচক শব্দ। যে নিয়ম বহির্ভূত স্ত্রীবাচক শব্দ মানে হচ্ছে সেটা মহিলার নামও বোঝাবে না, সেটা মহিলার জাতীয় নামও বোঝাবে না, সেই শব্দটার শেষে তা বা ইয়াও থাকবে না, এবং কোনো মহিলা জাতীয় সে সর্বনামও বোঝাবে না। এই নিয়মের বাইরে গিয়ে সেগুলোকে আমরা বলি হচ্ছে নিয়ম বহির্ভূত শব্দ। এবং এই শব্দগুলো হলো সূর্য বা আশ-শামসু, আত্মা বা নাফস, আল হারব বা যুদ্ধ, আদ-দাল উ মানে হচ্ছে বালতি, আল আরদু মানে পৃথিবী, আন-নারু মানে হচ্ছে আগুন, আস-সামাউ আকাশ, আল ইয়াদ মানে হাত, আল লিসানু মানে হচ্ছে জিহ্বা, এবং আর রূহ মানে হচ্ছে আত্মা বা স্পিরিট।
তো এই শব্দগুলো আমাদের একটু জেনে রাখতে হবে। এই শব্দগুলো প্রত্যেকটাই হচ্ছে ফেমিনিন শব্দ। তার মানে আমরা এখানে যে পাঁচটি শব্দ দেখলাম, পাঁচটি বৈশিষ্ট্য দেখলাম মহিলাবাচক শব্দের, এই পাঁচটি বৈশিষ্ট্য যদি একটা শব্দের মধ্যে না থাকে তাহলে হচ্ছে সেই শব্দটা একটা পুরুষবাচক শব্দ। আমি যদি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই, যেমন আমি এখানে এক্সাম্পল দিলাম যে মুসলিমুন, আপনাদেরকে বলতে হবে যে মুসলিমুন, মুসলিমুন এটা কি মহিলাবাচক শব্দ নাকি পুরুষবাচক শব্দ? আপনারা এখানে ভিডিওটি পজ করে একটু বলার চেষ্টা করুন। আচ্ছা, প্রথমত আমি দেখি যে এটাই কোনো মহিলার নাম বোঝাচ্ছে কিনা। সাধারণত মুসলিমুন কোনো মহিলার নাম হয় না। এরপরে এটা কি কোনো মহিলা জাতীয় নাম বোঝাচ্ছে কিনা? না, এটা কোনো মহিলা জাতীয় নাম বোঝায় না। তার মানে এটা হচ্ছে এই ক্রাইটেরিয়াটা গেল। এরপরে হচ্ছে তা বা ইয়া, গোলতা বা ইয়া আছে কিনা এখানে আমরা দেখি যে শব্দের শেষে গোলতা বা ইয়া নেই। এরপরে এটা কোনো মহিলা জাতীয় সর্বনাম না, এটা কোনো সর্বনাম হতে পারে না, কারণ এখানে তানবিন আছে, তার মানে মহিলা জাতীয় সর্বনাম না। এরপরে নিয়ম বহির্ভূত কিছু শব্দ, আমরা যদি নিয়ম বহির্ভূত শব্দগুলো দেখে আসি একটু, তাহলে এখানে দেখব যে আশামসু, নাফসু, হারবু থেকে হচ্ছে রূহ পর্যন্ত এখানে হচ্ছে মুসলিমুন শব্দটি নেই। তার মানে আমাদের এই মুসলিমুন শব্দটি একটা ম্যাসকিউলিন শব্দ বা হচ্ছে পুরুষবাচক শব্দ। তাহলে আমরা এই লেসন থেকে এই মহিলাবাচক শব্দের যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব, এবং এর সাথে সাথে যে নিয়ম বহির্ভূত যে স্ত্রীবাচক শব্দগুলো আছে এগুলো আমরা জেনে রাখবো, যাতে হচ্ছে আমরা একটা শব্দ দেখলে ইজিলি আইডেন্টিফাই করতে পারি এবং হঠাৎ করে যদি এই শব্দটি দিয়ে দেয় বা আমাদের সামনে যদি হঠাৎ করে যদি এই শব্দটি পড়ে তখন যাতে হচ্ছে আমরা আইডেন্টিফাই করতে পারি। তো আজ এই পর্যন্তই, সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং আমাদের ভিডিওগুলো থেকে শেখার চেষ্টা করবেন, ফলো করার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।